হযরত আবদুল্লাহ শাহ বুলুজ রহমতুল্লাহ আলাইহির লাহোরে একটা বিখ্যাত জ্ঞানী বুজুর্গ ছিলেন। তার আস্তানার নিকট একজন কৃষক বসবাস করত। সেই কৃষকের একটি কুয়া ছিল। একদিন সেই কৃষক খুবই ফেরেশানি অবস্থায় হযরত আবদুল্লাহ শাহ বুলুজ রহমতুল্লাহ আলাইহির কাছে আসলেন। হুজুর, আমার ছেলে খুবই অসুস্থ, আপনি মহান আল্লাহ তাআলার নিকট দোয়া করুন যেন আমার ছেলেটি খুবই দ্রুত সুস্থ হয়ে ওঠে। তখন হযরত আবদুল্লাহ শাহ বুলুজ রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি তোমার ছেলেকে ওই কুয়োর পানি দিয়ে গোসল করাও, ইনশাআল্লাহ সে ভালো হয়ে যাবে। আমি ওই পানিতে মহান আল্লাহ তাআলার নাম দিয়েছি। যে ব্যক্তি ওই কুয়োর পানি দিয়ে গোসল করবে তার কোনো রোগ থাকবে না, মহান আল্লাহ তাআলার কুদরতে তা ভালো হয়ে যাবে, তার ওই রোগের শিফা মিলবে। হুজুরের কথা মতো সেই কৃষক তার ছেলেকে সেই কুয়োর পানি দিয়ে গোসল করায় এবং আল্লাহ তাআলার কুদরতে সে ভালো হয়ে যায়। এই ঘটনার পর থেকে সেই গ্রামের লোকেরা তাদের অসুখ হলে সেই কুয়োর পানি ব্যবহার করত এবং আল্লাহর কুদরতে তারা সুস্থ হয়ে যেত। তখন ওই অঞ্চলে একজন বিশাল জাদুকর ছিল। সে জাদুবিদ্যায় খুবই পারদর্শী ছিল। একদিন ওই জাদুকর এক জিনকে জাদুবিদ্যা দিয়ে তার কবজায় নিয়ে আসে। এরপর সেই জিনকে মাটির নিচে বন্দী করে রাখে এবং তাকে দিয়ে সেই জাদুকর অনেক অলৌকিক কাজ করত। ঠিক সেই সময় হযরত আবদুল্লাহ শাহ বুলুজ রহমতুল্লাহ আলাইহির নাম ছড়িয়ে পড়ে পুরো অঞ্চলে। তিনি ছিলেন একজন বুজুর্গ ব্যক্তি। তিনি সবসময় ইবাদতে মশগুল থাকতেন এবং মানুষের মধ্যে ইসলামের জ্ঞান ছড়িয়ে দিতেন। সেই বুজুর্গের নামের পাশাপাশি সেই জাদুকরের নামও ছড়িয়ে পড়ে পুরো অঞ্চলে। সেই জাদুকর তার জাদু দিয়ে অনেক অসম্ভব কাজকে সম্ভব করত। তার সবথেকে অদ্ভুত জাদু ছিল এই যে সে জাদু দিয়ে মৃত মানুষের সঙ্গে কথা বলতে পারত এবং এই কারণে খুব অল্প সময়ের মধ্যে তার নাম ছড়িয়ে পড়ে পুরো দেশে। আর সেই জাদুকর অনেক মানুষকেই তার শিষ্য বানিয়ে নেয়। একদিন ওই শহরের এক ব্যক্তি কিছু মানুষের সঙ্গে কথায় কথায় বলে উঠল, ইস, আমি যদি আমার পূর্বপুরুষদের সঙ্গে কথা বলতে পারতাম। তখন সেখানে উপস্থিত থাকা এক ব্যক্তি বলল, তুমি যদি চাও তোমার পূর্বপুরুষদের সঙ্গে কথা বলতে পারবে। আমি এমন একজন ব্যক্তি সম্পর্কে জানি যিনি তোমার এই মনোবাসনা পূর্ণ করে দিতে পারে। এই কথা শুনে সে ব্যক্তি বলল, কি বলেন ভাই, মানুষ কিভাবে মৃত মানুষের সঙ্গে কথা বলতে পারে? তখন সেই ব্যক্তি বলল, হ্যাঁ পারে, আমাদের এলাকার পাশের জঙ্গলে একজন জাদুকর বসবাস করে। তুমি ওই জাদুকর কাছে যাও এবং তোমার ইচ্ছার কথা বলো, দেখবে ওই জাদুকর তোমার ইচ্ছাটা পূরণ করে দিবে। এই কথা শুনে সেই ব্যক্তি আর কোনো দেরি করে না, সে ওই জাদুকরের উদ্দেশ্যে রওনা হলো। সে ব্যক্তি জঙ্গলের ভিতর গিয়ে অনেক খোঁজাখুঁজির পর ওই জাদুকরকে দেখতে পেল। জাদুকর ধ্যানে মগ্ন ছিল। তারপর সেই ব্যক্তি ওই জাদুকরের কাছে গেল। জাদুকর ওই ব্যক্তিকে দেখে জিজ্ঞাসা করলো, হে বৎস, তুমি এখানে কেন এসেছো? তখন সে ব্যক্তি বলল, বাবা, আমার একটা ইচ্ছে নিয়ে আমি আপনার কাছে এসেছি। আমি মানুষের নিকট শুনেছি আপনি নাকি মৃত মানুষের সঙ্গে জীবিত মানুষের কথা বলিয়ে দিতে পারেন। বাবা, আমার খুবই ইচ্ছা আমি আমার পূর্বপুরুষদের সঙ্গে কথা বলবো, দয়া করে আপনি আমার এই ইচ্ছাটি পূরণ করে দিন। অতঃপর জাদুকর ওই ব্যক্তিকে বলল, হে বৎস, তুই যা শুনেছিস সবই ঠিক। আমি চাইলে মৃত ব্যক্তির সঙ্গে জীবিতদের কথা বলিয়ে দিতে পারি। চল, আমি তোকে তোর পূর্বপুরুষদের সঙ্গে কথা বলিয়ে দিচ্ছি। তারপর তারা দুজন মিলে হাঁটতে হাঁটতে জঙ্গলের এক প্রান্তে গিয়ে পৌঁছালো। তখন জাদুকর ওই ব্যক্তিকে জিজ্ঞেস করলো, হে বৎস, তুই কার সঙ্গে কথা বলতে চাস? সে ব্যক্তি বলল, আমি আমার দাদার সঙ্গে কথা বলতে চাই। তখন জাদুকর মাটিতে একটি লাঠি দিয়ে আঘাত করলো এবং বলল, হে অমুকের দাদা, তোমার নাতি তোমার সঙ্গে কথা বলতে চায়, তুমি তোমার নাতির সঙ্গে কথা বলো। তারপর জাদুকর ওই ব্যক্তিকে লক্ষ্য করে বলল, হে বৎস, তোর দাদার সঙ্গে কথা বলতে পারিস। তারপর সে ব্যক্তি তার দাদাকে ডাক দিল। তখন মাটির নিচ থেকে গম্ভীর সুরে এক আওয়াজ ভেসে আসলো। সে এমনটা অনুভব করলো যে যে তার দাদা তার সঙ্গে কথা বলছে। এভাবে তাদের দাদা নাতির অনেকক্ষণ আলাপচারিত হলো। পরে সে ব্যক্তি ওই জাদুকরকে লক্ষ্য করে বলল, বাবা, এটি কিভাবে সম্ভব? আমি কিভাবে আমার মৃত দাদার সঙ্গে কথা বললাম? তখন সেই জাদুকর বলল, হে বৎস, আমার পক্ষে সবই সম্ভব। তারপর ওই ব্যক্তি জাদুকরের কাছ থেকে বিদায় নিয়ে গ্রামের উদ্দেশ্যে রওনা হলো। পথ চলতে চলতে সে গ্রামে উপস্থিত হলো এবং গ্রামের লোকদেরকে একত্রিত করে ওই ঘটনা বলল। গ্রামের লোকেরা ওই অলৌকিক ঘটনার কথা শুনে সবাই হতভম্ব হয়ে গেল। কিন্তু মৃত ব্যক্তির সঙ্গে কথা বলার পেছনে যে জাদুকর একটা বিশাল রহস্য লুকিয়েছিল তা কেউ জানতো না। আসলে সেই রহস্য হলো, যদি কারো ইচ্ছে হতো তার পূর্বপুরুষদের সঙ্গে কথা বলবে, তখন ওই ব্যক্তি জাদুকরের নিকটে আসতো এবং তার ইচ্ছার কথা জাদুকরের নিকট বলতো। তার ইচ্ছার কথা শোনার পর জাদুকর ওই ব্যক্তিকে তার মাটির নিচে রাখা জিনের নিকট নিয়ে যেত। এরপর সে জিনের সাহায্যে ওই ব্যক্তির ইচ্ছা পূরণ করত। আর সে ব্যক্তি ভেবে নিত তার পূর্বপুরুষদের সঙ্গে কথা বলছে। এভাবে চলতে চলতে এই জাদুকরের সাহস অনেক বেড়ে গেল। একদিন সে শাহ বুলুজ রহমতুল্লাহ আলাইহির নিকট আসলো এবং তাকে বলে, এই ফকির, তুমি অনেক দিন ধরে এখানে রয়েছো এবং অনেক শিষ্য জুটিয়েছ। যদি আমাকে মোটা অঙ্কের টাকা না দাও আমি চুপ করে থাকবো না, তা না হলে আমি তোমার ধান্দা চিরতরে বন্ধ করে দেবো, যার ফলে কেউ তোমার নিকট আর কখনো আসবে না। তার বেয়াদবি দেখে শাহ বুলুজ রহমতুল্লাহ আলাইহির শিষ্যরা অনেক রেগে যায়, কিন্তু হযরত শাহ বুলুজ রহমতুল্লাহ আলাইহি তাকে কিছুই বলে না, বরং তিনি মুচকি হাসলেন এবং শিষ্যদেরকে বললেন, একে 10টি মোহর দিয়ে দাও এবং এখান থেকে চলে যেতে বলো। এই কথা শুনে হুজুরের শিষ্যরা খুবই অবাক হয়ে গেল এবং তার কথা মতো তারা জাদুকরকে 10টি মোহর দিয়ে দিল। কিন্তু জাদুকর মাত্র 10টি মোহর নিতে অস্বীকৃতি জানায়। সে আশা করেছিল হয়তো আরো অনেক বেশি মোহর পাবে, যদিও সেই সময় 10টি মোহরের মূল্য অনেক ছিল, কিন্তু জাদুকর তা নিতে চায়নি, কারণ সে যখন দেখলো এত সহজে 10টি মোহর পেয়ে যাচ্ছে, সুতরাং আরো চাপাচাপি করলে অনেক মোহর হয়তোবা পেয়ে যাবে। জাদুকর লোভের বশে এই মোহর নিতে অস্বীকার করে। উল্টো আরো সে দম্ভ নিয়ে বলতে থাকে, তুমি তো একজন ফকির, পারলে তুমি তোমার একটি কেরামতি দেখাও, আমিও তোমার আমার একটা কেরামতি দেখাবো। আমি যদি সেরা হই তুমি আমার শিষ্য হয়ে যাবে এবং আজীবন আমার গোলামি করবে, আর তুমি যদি সেরা হও আমি তোমার গোলামি করব। হে ফকির, তুমি শুনে রাখো, আমি 100 বছর পূর্বে মৃত মানুষের সঙ্গে কথা বলতে পারি। আমার এই কেরামতির কথা সবাই জানে। জাদুকরের কথা এবার সীমা অতিক্রম করে যায়। হযরত শাহ বুলুজ রহমতুল্লাহ আলাইহি তার সীমা লঙ্ঘন দেখে এবার উঠে দাঁড়ালেন এবং তাকে একটি কবরস্থানের কাছে নিয়ে গেলেন এবং বললেন, তুমি এই কবরে থাকা ব্যক্তির সঙ্গে কথা বলো এবং তার বর্তমানের অবস্থা শোনাতে বলো, তবে আমি তোমার মুরিদ হয়ে যাবে। এই কথা শুনে জাদুকর নিজেকে তৈরি করলেন এবং কবরের উপর দাঁড়িয়ে বললেন, ইয়াসিন। সাথে সাথে কবর থেকে আওয়াজ আসলো, ওয়াল কুরআনুল হাকিম। এরপর সে জাদুকর হযরত আব্দুল্লাহ শাহ বুলুজ রহমতুল্লাহ আলাইহিকে বলল, হে ফকির, এই কবরে থাকা ব্যক্তি পুনরায় জীবিত হয়ে গিয়েছে, এখন তুমি যা খুশি তাকে জিজ্ঞেস করতে পারো, সে তোমার কথার উত্তর দিবে। এই কথা শুনে হযরত আব্দুল্লাহ শাহ বুলুজ রহমতুল্লাহ আলাইহি তার পা দিয়ে জমিনের উপর আঘাত করলেন এবং বললেন, যে ব্যক্তি এই জমিনের মধ্যে আটকে রাখা হয়েছে সে বেরিয়ে আসুক। হুজুরের এই কথা বলার সঙ্গে সঙ্গে 14 বছরের একটি ছেলে তার সামনে হাজির হয়। তারপর হযরত আব্দুল্লাহ শাহ বুলুজ রহমতুল্লাহ আলাইহি সেই ছেলেকে জিজ্ঞেস করলেন, কে তুমি? জবাবে ছেলেটি বলল, জনাব, আমি একজন জিন। কয়েক বছর পূর্বে এই জাদুকর আমাকে বন্দী করে এই জমিনের নিচে আটকে দেয়। এরপর থেকে আমি তার ইচ্ছামতো জমিনের নিচে থাকি এবং তার কথাতেই জমিনের নিচ থেকে আওয়াজ দিয়ে কথা বলি। এই কথা শুনে হযরত আব্দুল্লাহ শাহ বুলুজ রহমতুল্লাহ আলাইহি বলেন, মহান আল্লাহ তাআলার হুকুমে আমি আজ তোমাকে মুক্ত করে দিলাম। হযরত আব্দুল্লাহ শাহ বুলুজ রহমতুল্লাহ আলাইহির কথা শুনে সেই জিন শুকরিয়া আদায় করে সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। এরপর আব্দুল্লাহ শাহ বুলুজ রহমতুল্লাহ আলাইহি তার কণ্ঠে আওয়াজ দিলেন এবং বললেন, ইয়াসিন। তখন সেই কবরস্থান থেকে সমস্ত কবর থেকে আওয়াজ আসলো, ওয়াল কুরআনুল হাকিম। এরপর তিনি জাদুকরকে উদ্দেশ্য করে বললেন, হে জাদুকর, এবার তুমি যে কোনো কবরের নিকট যাও এবং তার সঙ্গে কথা বলো এবং তাদের বর্তমান অবস্থা সম্পর্কে জিজ্ঞেস করো।
হযরত আব্দুল্লাহ শাহ বুলুজ রহমতুল্লাহ আলাইহি এই কেরামতি দেখে জাদুকর ওনার পায়ে পড়ে যায় এবং বলে, হুজুর আমাকে মাফ করে দিন, আমি অনেক বড় ভুল করেছি, আমি আমার অন্তর থেকে তওবা করছি, এখন থেকে এই ধরনের সমস্ত কাজ আমি পরিত্যাগ করব এবং আমি আপনার নেক কাজে শামিল হয়ে যাব। আমি জানতাম না মহান আল্লাহ তাআলার শান কত বড়। সুবহানাল্লাহ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।